সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, এই ভিডিওটি আমার আগের ভিডিও। তো কিছু প্রশ্নের উত্তর দিব আপনাদের। অনেক ভাইরা আমাকে অনেক প্রশ্ন করেন ফোন দিয়ে কাজের ব্যাপারে। তো আমি আমার কারখানাটা 3-4 মাস ধরে বন্ধ, তো এই জন্য কাউকে কাজ শেখানোর জন্য আসতে বলছি না, অনেকেই ফোন দিচ্ছেন আসার জন্য। তবে আমি এবার কাজের প্যাটার্নটা চেঞ্জ করেছি যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের সুবিধার জন্য, কারণ অনেক ভাইরাই আমাকে ফোন দেন এবং বলেন যে ভাই আসলে আগাতে পারছি না, আগাতে কষ্ট হচ্ছে, মানে ব্যবসা সামনে নিয়ে যেতে পারছেন না। তো এই জন্য কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব আজকে, যে আপনারা কিভাবে এই ব্যবসাটা করবেন এবং এই ব্যবসার লাভ কীরকম। ব্যবসা লাভ অবশ্যই সব ব্যবসায়ী লাভজনক। যে ব্যবসা কোনো ব্যবসায়ী আর কি লসের না যদি আপনি করতে পারেন। এখন বিষয় হচ্ছে ইউটিউব যারা করি আমরা ইউটিউবার যারা আছি, এখন আমিও মোটামুটি ধরতে গেলে একজন ইউটিউবারের মধ্যেই পড়ি, কারণ 700-800 মানুষ আমার ভিডিওগুলো দেখে। তো সেই জন্য বলছি, বর্তমানে আসলে অনেকে ইউটিউব দেখে ব্যবসা বাণিজ্য করছেন, অনেক ব্যবসায়ী করছেন লাভের কথা শুনে প্রতিদিন 3-4 হাজার টাকা লাভ, আরও বেশি লাভের কথা অনেকে বলে যে প্রতিদিন আপনি 5-6 হাজার টাকা লাভ করতে পারবেন। তো এই বিষয়টা আসলে কতটুকু সত্য এই নিয়ে একটু আলোচনা করব এবং কাজের কিছু পদ্ধতি আছে সেই বিষয়টা নিয়েও কিছু আলোচনা করব আপনাদের সাথে। তো প্রথম বিষয় হচ্ছে, আপনারা যারা ইউটিউব দেখে ব্যবসা করবেন তাদেরকে বলছি, আসলে ইউটিউব দেখে ব্যবসাটা না নামাই আপনাদের ভালো। যে কোনো ব্যবসা করতে গেলে ব্যবসার পিছনে অবশ্যই সময় দিতে হবে, কারণ আপনি যদি প্রপার সময় একটা ব্যবসার পিছনে না দেন, একটা জিনিস শেখার পিছনে যদি আপনি প্রপার সময়টা না দেন, তখন আপনি সাকসেস হতে পারবেন না। এবার বলি যে কীরকম সময় দিবেন। আমি নিজেও প্রায় অনেক ভাইকে 7-8 দিনের ভিতরে কাজ শিখাইছি এবং অনেকে 7-8 দিনে কাজ শিখে মোটামুটি ব্যবসা বাণিজ্য করছে, অনেকে আবার বসে গেছে। তো এই জন্য <clears throat> যারা নতুন উদ্যোক্তা হবেন, এই ব্যবসার প্রতি আগ্রহ যাদের আছে, অনেকেই দেখা যায় বার্মিস মাল, ক্যাঙ্গারু মাল নিয়ে ব্যবসা করে আসলে আগাতে পারছে না, তো এই জন্য চামড়ার আইটেমের দিকে ঝুঁকতে যাচ্ছে। তো আমি বলবো, যারা ইউটিউব দেখে ব্যবসা করেন, আসলে এই জিনিসটা মাথা থেকে ছেড়ে ফেলবেন যে আপনি মাসে দৈনিক 3-4 হাজার টাকা ইনকাম করবেন শুরুর দিকে। তো এই জিনিসটা আপনাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে।
আপনি ব্যবসা হবে, কিন্তু কত হবে সেটা আপনি প্রথম মাসে না পেলেও সেকেন্ড মাস থেকে আপনি বুঝতে পারবেন। বিষয় হলো যে প্রতিদিন ৩-৪ হাজার টাকা ইনকাম করা যে বিষয়টা, এক ভাই আমাকে একদিন ফোন দিয়ে বলতেছে, ভাই ৩-৪ হাজার টাকা ব্যবসা প্রতিদিন, এটা কীভাবে সম্ভব? তো সম্ভব যে কিছু না তা না। ৩-৪ হাজার টাকা ব্যবসা প্রতিদিন কে করতে পারবে? যে এই ব্যবসার সাথে ৮-১০ বছর যাবৎ জড়িত, তাদের জন্য প্রতিদিন ৩-৪ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। হ্যাঁ, তাদের অনেক কাস্টমার থাকে, তারা লাইন টাইন সব চিনে, কোন জায়গায় গেলে ১০ টাকা জিনিস কম আনতে পারবে, কোন জায়গায় কী ম্যাটেরিয়ালস দেওয়া লাগবে। তো এই বিষয়গুলো আসলে আপনাদের আগে জানা দরকার। তো যারা জানে তারা আসলে প্রতিদিন ৩-৪ হাজার টাকা ইনকাম করতে পারে। এটা হচ্ছে আমার যুক্তি দিয়ে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যদি চিন্তা করেন যে প্রতিদিন ৩-৪ হাজার, ৫-৬ হাজার টাকা ইনকাম করবেন, হ্যাঁ, জুতার জও জানেন না, তো তাদেরকে বলবো আপনারা এই ব্যবসাটা, এই চিন্তাধারা যদি থাকে মাথায় তবে অবশ্যই করবেন। আপনাকে একটা ব্যবসা করতে গেলে সে ব্যবসাটার প্রতি আপনার সময় দিতে হবে, ব্যবসা জিনিসগুলো জানতে হবে। হ্যাঁ, কয়েক ধরনের সোল মার্কেটে পাওয়া যায়, কোন সোলটার কত দাম, তো এই জিনিস যেই জিনিসগুলো আছে এগুলো সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে। তা আস্তে আস্তে দেখা যায় কাজ করতে করতে একটা সময় একটা পর্যায়ে আপনার সব বিষয় একটা আইডিয়া হয়ে যায়, তখন গিয়ে আপনার সাকসেস হওয়ার একটা সম্ভাবনা থাকে। শুরুতেই যদি চিন্তা করেন মাসে আমি ১.৫ লাখ কামাবো, তাহলে ওই চিন্তাটা আপনার ভুল হবে। ওখানে তখন আপনার লস ছাড়া কোনো গতি আপনি পাবেন না, লসই খাবেন। আর আরেকটা যে বিষয়, সে বিষয় হচ্ছে জুতার কারখানা যারা দিবেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, এখন অনেকেই জুতার কারখানা দিচ্ছেন। আগে তো এই ব্যবসাটা শুধুমাত্র ভৈরবের যে মানুষগুলো ছিল তাদের মধ্যে সীমিত ছিল। তো এখন বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ নতুন করে উদ্যোক্তা হচ্ছেন এবং অনেক শিক্ষিত মানুষ এই ব্যবসার সাথে জড়িত হচ্ছে, যে কারণে অনেকেই লস খাচ্ছেন বেশি এবং এই সেক্টরটাকে অনেকে আবার অবজ্ঞা বেশি করছেন যে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। কারণ আমি দেখি অনেক নতুন উদ্যোক্তা যারা এই ধরনের মাল, ক্যাঙ্গারু আইটেমে যে মালগুলো নিয়ে মেশিন কিনে বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, কাজ শিখে তারপরে ক্যাঙ্গারু যে আইটেমটা, এই ব্যবসাটা যারা শুরু করছে, তারা অনেকেই অনেক কথা বলে যে ভাই সারাদিনে ২ ডজন মাল করতে পারেন না, করা যায় না, শুধু সময় নষ্ট, টাকা নষ্ট। আসলে এটা হচ্ছে তাদের ভুল ধারণা। আমি সবাইকেই বলছি, আগে ব্যবসা জানতে হবে, ব্যবসার কাজের প্রসেস জানতে হবে আপনাকে, যে কোনভাবে কাজ করলে আপনার কাজটা সহজে আপনি করতে পারবেন। তো কাজের প্রসেস না জানা থাকলে কিন্তু আপনি সারাদিন কাজ করবেন কিন্তু কাজ আপনার আগাবে না। এটা হচ্ছে মূল বিষয়, যে বিষয়টা নিয়ে এখন কথা বলছি যে কাজ জানতে হবে আপনাকে, হ্যাঁ, আর কাজের প্রসেস জানতে হবে। আমি নিজেও 7 দিনের যে ট্রেনিংগুলো দিছি, সেখানে কিন্তু যারা আসছে আমার কাছে 7 দিনের জন্য, 5 দিনের জন্য, 10 দিনের জন্য, আসলে 10 দিনে মোটামুটি একটা ধারণা নিয়ে যেতে পারবেন আপনি, কিন্তু ব্যবসা করার যেই ক্যাটাগরি, ব্যবসা করার যেই সিস্টেম, এটা কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারলেন না। হ্যাঁ, তো অনেক ভাইরা প্রশ্ন করে, ভাই আমরা সারাদিন এক ডজন মালও তৈরি করতে পারি না, ব্যবসার কাজ করবো মনে করেন সারাদিন এক ডজন মাল তৈরি করতে পারি না, তো এখন কেমনে কি করি, ব্যবসা তো এটা বন্ধ করে দেওয়া লাগবে। তো এই ভিডিও আর কি, এই কথাগুলো সেই ভাইদের জন্য যে আপনাদের বলবো, আপনারা কাজের একটা লাইন আছে, একটা ধাপ আছে, আসলে আমরা ওই ধাপগুলো জানি না বলেই আগাতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা। যারা নতুন উদ্যোক্তা হচ্ছেন তারা শুধু ওই আঠা লাগানো, তারপর শিলি করা, তারপর সেলাই করা, এটাই আমরা জানি। হ্যাঁ, আঠা লাগাইয়া জুতা বানাই, জুতা বসাইলে জুতা হয়ে যায়। আমরা আসলে এতটুকুই জানি যে সোলের ভিতর পেস্টিং লাগাবো, তারপর বসাই দিব, হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কাজের একটা ধাপ আছে, কাজের একটা ভাইল বলি আমরা যেটাকে, একটা নিয়ম, আমরা শর্টকাটে যেটা বলি জুতার ভাষায় যে কাজের ভাইল। এই কাজের নিয়মটা আসলে জানা প্রয়োজন। যদি আপনি কাজের নিয়ম অনুযায়ী কাজ করেন, তাহলে দেখবেন আপনার কাজ আগাচ্ছে। দৈনিক আপনি যারা যে সেক্টরে কাজ করে, সোলম্যান যারা আছে, তারা দৈনিক 6 ডজন মাল তৈরি করতে পারে। আমি যেই ধরনের র্যাক্সিন, লেদার বা চামড়ার মাল তৈরি করি, এই ধরনের 6 ডজন মাল সোলম্যান 6 ডজন মাল তৈরি করতে পারে। যদি 6 ডজন মাল একজন সোলম্যান বানায়, তখন তার হাজিরা দাঁড়ায় ১,৫০০ টাকা। হ্যাঁ, এই যে আপনার ভিডিওতে যেই কাজগুলো দেখছেন, এই ধরনের কাজগুলো আসলে একজন সোলম্যান 6 ডজন মাল সর্বনিম্নভাবে হেল্পার সহকারে যদি নেয়, তা আরও 8 ডজন উঠবে। আর যদি হেল্পার ছাড়া থাকে তো 4 থেকে 6 ডজন মাল একজন সোলম্যান তৈরি করতে পারে, তখন তার মজুরি দাঁড়ায় ১ থেকে ১,৫০০ টাকা। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা আগে কাজের ফাইল জানবেন। আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, আসলে অনেকের সাথে আমার কথা হয় এবং সেই কথা অনুযায়ী আমি যেটা বুঝি সেটা হচ্ছে কাজের ভাইলটা আসলে আমাদের কারো জানা নাই। এটা হচ্ছে সর্বপ্রথম যে সমস্যা, যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কাজের যে নিয়ম, এই নিয়মটা আসলে জানেন না, যেই কারণে পরবর্তী সময় দেখা যায় চাহিদা অনুযায়ী আপনারা মাল তৈরি করতে পারতেছেন না। কারণ একজন কারখানায় কীভাবে কাজ করে, একজন কারখানায়, একটা কারখানার ভিতর কীভাবে একটা সোলম্যান কাজ করে, কীভাবে একটা আপারম্যান কাজ করে, আসলে এই আইডিয়াটা নাই বিধায়, হ্যাঁ, এই জন্য কাজ আগায় না এবং যেই কারণে এই সেক্টরটাতে আমরা পিছাইয়া আছি এবং যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা সবাই পিছিয়ে আছেন। এবং অনেকেই নতুন উদ্যোক্তা আছে যারা ইউটিউব চ্যানেল খোলেন এবং খুলে বলেন যে ভাই এই ব্যবসায় লস, লস আর লস, সারাদিনে এক ডজন মালও তৈরি করতে পারি না, তো কেউ এই জুতার ব্যবসায় নামবেন না। আসলে সেই ভাইদের বলবো, আসলে আপনারা কাজের নিয়ম যেটা আছে, একটা কাজে যে নিয়ম, একটা ফ্যাক্টরি চালাতে হলে একটা ফ্যাক্টরির নিয়ম থাকে, ওই নিয়মটা আসলে আমরা কেউ জানি না, সেই কারণেই আসলে এই জায়গাটাতে অনেকেই ধরা খেয়ে বসে আছেন। যদি নিয়মটা জানা থাকতো তাহলে অনেকেই আগে যেতে পারতেন এবং দৈনিক একজন মানুষ দৈনিক মোটামুটি 2 ডজন মাল আপার এবং সোল সহকারে কমপ্লিট করে উঠে যেতে পারতো। মিনিমাম 2 ডজন মাল আপার সোল ফিটিং সহকারে অ্যাভারেজে উঠে নিয়ে আসতে পারতো। কিন্তু আমরা আসলে কাজের ভাইলটা জানি না। এই হচ্ছে সমস্যা, যে কোন সময় কোন কাজটা করা লাগবে, কোন সময় কিভাবে কাজ করা লাগবে, কখন দুধ লাগায় রাখা লাগবে, কখন পেস্টিং লাগানো লাগবে, এই নিয়মটা আসলে আমরা জানি না বিধায় আসলে সবাই পিছায় আছি। তো আমার কাছে অনেক ভাইরাই কাজের জন্য ফোন দেন এবং পাইকারি মালের জন্য অনেকেই ফোন দিচ্ছেন। তো আমি আমার কারখানাটা অফ রাখছি প্রায় অনেক দিন যাবৎ। তো আবার ১ তারিখ থেকে ইনশাল্লাহ কারখানাটা চালু করব, যারা কাজ শিখতে চান। এবং এবার আমি কাজের সিস্টেমটা কিছুটা চেঞ্জ আনছি। আমি মিনিমাম ১ মাস আমার কাছে যারা কাজ শিখবেন, আমার কাছে মিনিমাম ১ মাস থাকতে হবে। কেন থাকবেন? এটা আপনাদের লাভের জন্য থাকবেন। আর ১ মাস থেকে আমার এখানে কাজ শিখবেন, আমার এখানে মাল তৈরি করবেন। একজন যখন আমি দেখব যে আপনি প্রপার মাল তৈরি করতে পারছেন এবং মাল আমার এখানে থেকে মাল তৈরি করে আপনি আপনার সেই বানানো মাল আমি আবার মার্কেটে দিতে পারবো যখন, ঠিক তখন বুঝবো যে আপনি আপনার কাজের দক্ষতা হয়েছে, তখন গিয়ে আমি আপনাকে ছাড়বো। তো এই জন্য আমার এখানে যারা আসতে চান, অনেক ভাইরা কালকেও এক ভাই ফোন দিয়েছিলেন হয়তো রাজশাহী থেকে। তো যাই হোক, আমার এখানে যারা আসবেন কাজ শিখবেন, তো মিনিমাম ১ মাসের একটা সময় নিয়ে এসে যদি কাজ শিখতে চান তো অবশ্যই আসবেন। ওই ৭ দিন, ৫ দিন, ১০ দিনের জন্য আমি আর কাউকে কাজ শেখাচ্ছি না। এতে হয় কি, বদনাম হয়, এই যে অমুকের কাছে গেলাম, অমুকে কাজ শিখলাম কিন্তু কাজে কোনো নিয়ম পেলাম না। আসলে আমার এখানে যারা আসবেন ১ মাসের জন্য আসবেন। যদি ১ মাসের জন্য আসতে পারেন তাহলে কিভাবে A to Z কাজ আপনি করবেন, কোন কাজটা আগে করবেন, কোন কাজটা পরে করবেন, কিভাবে একদিনে ৪ ডজন, ৪ থেকে ৬ ডজন সোল বানাইতে পারবেন, কিভাবে একদিনে ১০টা মাল ফিটিং করতে পারবেন, কিভাবে একদিনে 4টা আপার বা 4 ডজন বা 6 ডজন আপার তৈরি করতে পারবেন। এই যে প্রসেসটা আছে এটা সম্পূর্ণ 7-8 দিনে দেখানো সম্ভব না। এটা আপনাকে ধীরে ধীরে আমার এখানে থাকবেন, থেকে ধীরে ধীরে আস্তে আস্তে 1 মাস সময় নিয়ে তারপর আপনি বুঝবেন যে আপনার ধারা কি আসলে কারখানা করা সম্ভব না সম্ভব না, আপনার দ্বারা মাল তৈরি করা সম্ভব বা সম্ভব না, আপনি কি আরও 2-4 জনকে শিক্ষা দিতে পারবেন কিনা পারবেন না, তখন গিয়ে বোঝা যাবে। এক মাস যখন আপনি আমার কারখানায় থাকবেন তখন গিয়ে আপনার একটা কাজের একটা নিয়ম বুঝবেন, কাজের একটা ভাইল বুঝবেন। আর ওই 4-5 দিন 7-8 দিনের কোনো ফ্যাক্টরি আমি আর যাবো না। যারা কাজ শিখবেন আমার কাছে আশা করি এই সময়টা হাতে নিয়ে আসবেন, কারণ এতে করে আপনাদেরও সুবিধা হবে। কারণ আপনারা <clears throat> কাজ শিখে নতুন উদ্যোক্তা হবেন, অবশ্যই একটা আশা নিয়ে আমার কাছে আসবেন যে হয়তো ভাইয়ের কাছে গেলে কাজ শিখে, কিন্তু কাজটা যাতে প্রপারভাবে শিখে যান, সেই জিনিসটাই আপনাদেরকে আমি দেখাবো। হয়তো 10 দিন আপারের কাজটা দেখাবো, 10 দিন সোলের কাজ দেখাবো, বা 3 দিন দেখাবো শুধু ফিটিংয়ের কাজ। তারপর আমার সাথে যে থেকে কিভাবে মাল কিনবেন, কোথা থেকে মাল কিনবেন, কোথা থেকে চামড়া কিনবেন, কোথা থেকে সোল কিনবেন, এই জিনিসগুলো দেখতে হবে আমার সাথে থেকে। প্রায় 1 মাসে একটা কোর্স আমি আপনাদেরকে দিব। আর যারা 1 মাসের জন্য আসতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনের ভিডিওতে যে নাম্বারটি আছে, নাম্বার সিমটা আমার হারাই গেছে, তো আমার ডিসক্রিপশনে আমার নতুন যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন বা ফোন দিবেন। আমার ভিডিওতে যে নাম্বারটি থাকবে, নতুন নাম্বার আমার। সো 1 তারিখ থেকে ইনশাল্লাহ আমি নতুন করে কারখানা চালু করতেছি আবার। তো যারা কাজ শিখতে চান, কাজ করতে যারা আগ্রহী, অবশ্যই যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, 1 মাসের কমে যারা কাজ শিখবেন, 1 মাসের সময় কম সময়ে যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন না। যারা মিনিমাম 1 মাস আমার সাথে থাকতে পারবেন, আমার এখানে থেকে কাজ শিখতে পারবেন, তারাই আসবেন। আর এতে আপনাদের জন্য যেটা করতে হবে, আমার এখানে আপনারা থাকাটা হবে আমার কারখানায় থাকবেন, আর খাওয়াটা অবশ্যই আপনারা নিজ দায়িত্বে খেতে হবে। হ্যাঁ, খাওয়া দাওয়াটা সুবিধাটা কোথায় খাবেন এটার ব্যবস্থা আমি করে দিতে পারবো, কিন্তু থাকার ব্যবস্থাটা আমার এখানে, আর খাওয়া দাওয়াটা করতে হবে আপনাদের নিজ দায়িত্বে। যাই হোক, অনেক কথাই বললাম, আর আশা করি কথাগুলো ক্লিয়ার হয়েছেন আপনারা। আর অবশ্যই যারা নতুন উদ্যোক্তা হইছেন, এই ব্যবসায় যারা আছেন, কাজের নিয়মটা জানবেন, কাজের নিয়মটা দেখবেন, দু একটা কারখানায় ঘুরে দেখবেন যে কাজ কিভাবে করে যারা নেমে গেছেন। আর যারা ক্যাঙ্গারুর পাশাপাশি এই আইটেমের এই ভ্যাকসিন বা লেদার আইটেমে আসতে চান, তাদেরকে বলবো আসলে একটু সময় দিতে হবে। হুট করে আইসেই মনে করেন যে গরম ভাত খাওয়া যায় না, একটু সময় দেওয়া লাগে। একটা জিনিসের পিছনে একটু শ্রম দিলে দেখা যায় সেটা লাভবান হবেন, এটা বুঝতে পারবেন কোথায় কী করতে হবে, কোথায় থেকে কোন জায়গায় কোন জিনিসটা দেওয়া লাগে, এই জিনিসগুলো ব্যাপার স্যাপার আছে বোঝার। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, বেশি লম্বা করা যাবে না। আর যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আজকে। আর অনেক ভাইরাই আমাকে মালের জন্য ফোন দেন। আর আমি এখন যে মালগুলো তৈরি করবো ইনশাআল্লাহ নতুন কারখানা চালু করার পরে, এই মালগুলো হবে একেবারেই এ গ্রেডের মাল, যেগুলো এ গ্রেড বি গ্রেড দুই গ্রেডের মালই থাকবে আমার কাছে। সব হবে বের আবার সোলের মাল। তো যারা পাইকারি মাল নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার কাছে ফোন দেন। হ্যাঁ, তো আমার যে নতুন নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ভিডিও থেকে যে মালটা পছন্দ হয় এই সেই মালের একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপর আমার যে নাম্বার আছে নাম্বারে এই মুহূর্তে অ্যাড করে দিবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর এই ব্যবসাটা আসলে লাভজনক একটি ব্যবসা, যারা করতে পারে, অনেকেই করছে। এবছর মোটামুটি জুতা ব্যবসা ভালো গেছে। তো যারা হতাশ হয়ে পড়ছেন আমি বলবো তাদেরকে, ভাই আপনারা হতাশ হবেন না, একটু কাজের নিয়মটা একটু জানবেন, কাজের ধাপটা একটু শিখে নেন। যদি কাজের ধাপটা আপনারা শিখতে পারেন অবশ্যই দৈনিক 4-5 হাজার কথা তো আমি বলতে পারবো না, দৈনিক 1000 টাকা অন্তত ইনকাম করতে পারবেন এই ব্যবসাটার মাধ্যমে। যদি আপনার পুঁজি থাকে 1 লক্ষ টাকা, হ্যাঁ, তাহলে দৈনিক 1000 টাকা অন্তত আপনি ইনকাম করতে পারবেন সর্বনিম্ন। এটা হচ্ছে আমার গ্যারান্টি দেওয়া কথা। ওই 4-5 হাজার টাকার কথা আমি বলবো না। এই ব্যবসাটা শুধু আপনি 1 লক্ষ টাকা নিয়ে নামেন, হ্যাঁ, তো মিনিমাম দৈনিক আপনি 1000 টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমার কথা। মিনিমাম আপনি 1000 টাকা আপনি <clears throat> আপনার কাজের মজুরি আপনি নিতে পারেন। লাভের হিসাবটা আমি বা নাই বললাম, ধরেন লাভ টাভ সহকারে আপনি 1000 টাকা ইনকাম করলেন। তো 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আসলে 1000 টাকা ইনকাম করাটা মাসে 30,000 টাকা, এটা অনেক বড় একটা বিষয় বর্তমান সময়ে, বর্তমান বাজারে। তো কিছু নতুন ক্যাটাগরির মাল নিয়েও আমি আসতেছি আপনাদের সামনে। তো এখন তো মাত্র ঈদের কয়েকদিন গেল, আর 20 তারিখের পর হয়তো আমার কাজ শুরু করব কারখানার সেট আপ দেওয়ার। তো তখন আশা করি আরও ভিডিও পাবেন। এবং যারা কাজ শিখতে চান, যেসব ভাইরা কাজ শিখতে চান আগ্রহী, আমি বলবো ভাই আগে আমার কাছে যদি কাজ শিখতে আসতে চান তো মিনিমাম 1 মাসের একটা সময় নিয়ে আমার কাছে আসবেন। আর 1 মাসের কম সময় হলে আমি আপনাকে সময় দিব না, শুধু শুধু বদনাম হবে আমার, যে ভাইয়ের কাছে অমুকের কাছে গেলাম কাজ শিখতে পারলাম না। তো যারা এই কাজ শিখতে চান, নতুন উদ্যোক্তা হতে চান এই ব্যবসা সম্পর্কে, আমি যে ধরনের মালগুলো তৈরি করি, তো অবশ্যই মিনিমাম 1 মাস আমার কাছে থাকবেন আপনি, থেকে কোথা থেকে মাল কিনি, আমি কীভাবে মাল ক্রয় করি না করি, এগুলো আসলে দেখার বিষয় আছে, বোঝার বিষয় আছে। হ্যাঁ, তো আমার এই মালের সাথে অবশ্যই চামড়া মালও দেখবেন আপনারা। সামনে আমি চামড়া মাল নিয়ে আসবো আপনাদের জন্য। তো আশা করি যারা কাজ শিখতে আগ্রহী, আমি আবারও ক্লিয়ার করে দিই, 1 মাসের নিচে আমার কাছে আর কেউ ফোন দিবে না। যারা 1 মাস অন্তত কাজ ভালোভাবে শিখে বুঝে যেতে পারবেন, হ্যাঁ, তারাই আমাকে ফোন দিবেন। আর আমার চাওয়া এটাই, কেউ যাতে লস না খান, অন্তত যেন কাজটা শিখে। আপনি যদি নিজে কারখানা নাও দিতে পারেন, অন্য একটি কারখানায় গেলেও যেন আপনি মাসে 25 থেকে 30 হাজার টাকা বেতন নিতে পারেন, সেই ব্যবস্থাটা আমার কাছ থেকে আপনি পাবেন, সমস্যা নেই। কাজটা শিখে যেতে হবে আপনাকে আগে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন। আর আমার কোনো ডিজাইন, ভিডিওর কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়, দোকানদার ভাইয়ের যদি আমার ভিডিও দেখেন, তো অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাল পাঠাতে পারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অবশ্যই আগে পেমেন্ট দিতে হবে, কন্ডিশন হয় না। তো আমার ভিডিও থেকে যদি দেখে ভালো লাগে কোনো জুতা, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো অনেক কথাই বললাম। আর যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদেরকে আবার বলছি, একটু কাজটা আগে শিখবেন, পরে ব্যবসাটা নামবেন। হ্যাঁ, যে কোনো ব্যবসা আপনি যদি কাজ না জানেন তা আপনার কোনো ভ্যালু নাই। আপনাকে কাজের নিয়ম, কাজের ধরন আগে জানতে হবে, তাহলে আপনি ব্যবসা আগাতে পারবেন। এটাই হচ্ছে আমার কথা। তো নেক্সট আরেকটা ভিডিও দিব, অনেক ভাইয়ের অনেক প্রশ্ন আছে, তো এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসলে একটা ভিডিও আমি করব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন এবং আশা করি সবাই সুস্থ থাকবেন। আজকে বাংলা বছরের প্রথম দিন, সবাইকে শুভ নববর্ষ, সাথে আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটি নয়, এই নাম্বারটি আমার হারাই গেছে, এই সিমটা আমি উঠাবো। তো উঠালে অবশ্যই ভিডিওতে পাবেন। আমার ডিসক্রিপশনে আমার নতুন নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিবেন। তো আবার বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য আমরা দোয়া করব, সবাই যেন ভালো থাকতে পারি, এই আশা প্রত্যাশা। এই সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।